আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Job News Today Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের চ্যানেলে যারা নতুন তারা বাংলাদেশের সরকারি বেসরকারি সব ধরনের চাকরির খবর ও নিয়োগ বিজ্ঞপ্তির খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আইএফআইসি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমি এটি হুবহু আপনাদের মাঝে তুলে ধরছি। আইএফআইসি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2025। বেসরকারি আইএফআইসি ব্যাংক পিএলসি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই bank head of internal control and compliance পদে কর্মী নেওয়া হবে। পদের নাম head of internal control and compliance, পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, তবে হিসাব বিজ্ঞান, ফিনান্স, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা এ ধরনের বিষয়ে ডিগ্রি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা কমপক্ষে 15 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এর মধ্যে 5 বছর সিনিয়র পজিশনে চাকরি করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। আবেদন শুরু 13 জুলাই 2025। যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীরা ইমেইলের মাধ্যমে আবেদন এবং সিভি পাঠাতে হবে। ইমেইলটি হলো career@ificbankbd.com। আবেদনের শেষ সময় 20 জুলাই 2025। ধন্যবাদ সবাইকে।